Hello friends, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো বাইরের ওয়েদারটা ভীষণ বাজে, মানে আজকের রাত থেকে পুরো এত বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, বারান্দায় দেখলে তো ব্যালকনিতে সমস্ত জামা কাপড় কিন্তু ভিজে, একটা জামা কাপড় কিন্তু শোকায়নি। বৃষ্টিটা এমনই হচ্ছে, মানে যে মুষলধার বৃষ্টি তা কিন্তু নয়, সেই ঝিরঝির করে বৃষ্টি, মানে এ বৃষ্টি কিন্তু থামার নয়। যদি মুষলধার বৃষ্টি হতো তাহলে কিন্তু থেমে যেত। আর আজকে আমার কিন্তু ফেরার কথা, তো সকালবেলা ওয়েদার দেখে কিন্তু ভীষণ মানে কি বলবো মনটা খারাপ হয়ে গেল যে এই বৃষ্টির মধ্যে আমি কি করে যাব। তো আমার তো যাওয়ার কথা দুপুরের পর, তো যাই হোক দুপুরের পর যদি একটু পরিষ্কার হয়ে যায় খুব ভালো, অসুবিধা হবে না। আর এখন বাজে হচ্ছে প্রায় 10টা, 10:30 নাগাদ আজকে আবার চেক আপে যেতে বলেছে মানে ডাক্তারবাবু। তো সেই মতো দিদি আর কি মাকে নিয়ে যাচ্ছে। আমি বললাম যে নিয়ে যেতে, কারণ হচ্ছে আমার যাওয়ার কথা ছিল, বাট আমি বললাম আর যাবো না, কারণ দুপুরের পর তো আমি বেরিয়ে যাব, তো তুই নিয়ে যা। তো দিদি এখন নিয়ে যাচ্ছে মাকে চেক আপে। তো দিদি একটা উবের ডেকে নিয়েছে আর কি, ও নিজেদের গাড়ি আর বার করলো না, বললো একটা উবের ডেকে নিই, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়লে কি সব দিকেই সমস্যা হয়ে যায় আর কি। কিছু তো করার নেই, নিয়ে যেতেই হবে, কারণ আজকে 10:30টায় একবার বলেছে চেক আপ করাতে, সেক্ষেত্রে আর কি নিয়ে যেতে হবে। তো যাই হোক দিদি এখন নিয়ে গেল। আর আমি এখন ঠিক করলাম যে মাংসটা রান্না বাকি আছে, কারণ সকালবেলা সাদিয়া খেয়ে স্কুলে গেছে, ও 9টা থেকে 9:30টার মধ্যে আর কি স্কুলে বেরিয়ে যায়। তো সেই মতো সকালে মোটামুটি রান্না দিদি কিছুটা করেছে, আর আমি বললাম যে মাংসটা রান্না করব, কারণ আজকে সকালবেলা দাদা বাজার থেকে মাংস নিয়ে এসছে। আর এই যে মাংসটা এখনও পরিষ্কার করা হয়নি, রান্না করে তারপরে দিদি বললো যে কিছুটা মাংস তুই নিয়ে যাবি, কারণ হচ্ছে রাত্রিবেলা আবার খাওয়ার ব্যাপার আছে, ভোরে সেহেরি খাওয়ার ব্যাপার আছে, তো গিয়ে আবার কি রান্না বান্না করবি, তো একটু মাংস বেশি করে নিয়ে চলে যাবি। তো সেই মতো মাংস আর কি দাদা বাজার থেকে নিয়ে চলে এসেছে। এখন এই মাংসটা পরিষ্কার করে ভালো করে আমি একটু রান্না করব। শুধু মাংস না, আলু পটলের তরকারি করেছি, বাঁধাকপি ভেজেছি, আর সকালবেলা দিদি যা রান্না করেছে করে সেগুলো করেছে। যাই হোক আজকে আমার যাওয়ার কথা, মানে যেতেই হবে, কিছু করার নেই, থাকবো না আর, কারণ যেহেতু এখন রমজান মাস চলছে, তো সেক্ষেত্রে থাকার কোনো প্রশ্নই ওঠে না। তো আমি এখন ফাইনাল রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন কিন্তু আমি বেরিয়ে যাব। বৃষ্টি যে খুব একটা কমেছে তা কিন্তু নয়, ঝিরঝির করে পড়ছে।
ফাইনালি রেডি হয়ে গেলাম, একদম পুরো রেডি হয়ে গেছি। বাইরের ওয়েদারটা ভীষণ খারাপ, বৃষ্টি পড়ছে এখন, তাও বেরোবো, কিছু করার নেই, যেতে হবে। তো একদম পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো চলো সঙ্গে থাকো, পুরো জার্নিটা শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখে থাকো, চলো।
আরে বড়টাকে ঘোরা না।
লাইটটাকে জ্বেলে দিয়ে যা, এখন থেকে জ্বালিয়ে।
জ্বালা থাকে।
ফাইনালি এখন আমি বেরিয়ে পড়লাম, আর ছাতা নিয়ে নিয়েছি একটা, কারণ হচ্ছে কি বাইরে কিন্তু সেইভাবে বৃষ্টি খুব জোরে পড়েনি আর খুব আস্তে পড়েনি, টিপ টিপ করে পড়ছে। কিন্তু যখন নিচে নামলাম, নেমে দেখলাম যে একদমই পুরো ছেড়ে গেছে, মানে টিপ টিপ করেও বৃষ্টি আর পড়ছে না। কিন্তু তবু একটা নিয়ে নিলাম, কারণ রাস্তায় যদি আবার বৃষ্টি হয়। স্টেশনে যখন পৌঁছালাম তখন দেখলাম যে বৃষ্টি প্রায় একদম কমে গেছে। বাট ট্রেনে ওঠার পর আবার কিন্তু ঝমঝম করে কিন্তু বৃষ্টি পড়তে আরম্ভ করে দিল, কারণ আজকের ওয়েদারটা এরকমই, একবার বৃষ্টি পড়বে একবার বৃষ্টি থামবে, এই আর কি। তো যাই হোক, যখন নেমেছিলাম তখন কিন্তু আবার ছাতাটার প্রয়োজন পড়েছিল, কারণ তখন কিন্তু ভালোই বৃষ্টি পড়ছিল। আর আজকে আমি কোন দিক দিয়ে আসলাম বলো তো? সোনারপুর হয়ে আসলাম। এই সোনারপুর স্টেশনটা কিন্তু অনেক দিন পর আবার ওইদিকে আসলাম। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা, মানে আমাদেরটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। সোনারপুর স্টেশনটা কিন্তু অনেক আগের থেকে উন্নত হয়ে গেছে। আজকে ওই সাইড দিয়ে আসলাম। তো আগে যখন আমি ওখানে খেলতে আসতাম তখন দেখতাম যে ট্রেনে মানে স্টেশনটা পুরো অন্যরকম ছিল, আর এখন কিন্তু আরও অনেক উন্নত করে দিয়েছে, বাট ভালো করেছে, কারণ যত দিন যাবে তত উন্নত করবে। আর এই দেখো ট্রেনে বসে আছি, ট্রেন থেকে বাইরের ওয়েদারটা দেখা একদম ঘন অন্ধকার হয়ে গেছে। এখন যদিও বিকাল, কিন্তু মনে হচ্ছে সন্ধেবেলায়। বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি পড়ছে, আর আকাশে একদম মেঘ ঘনিয়ে এসছে, প্রচণ্ড পরিমাণে মনে হচ্ছে না বৃষ্টিটা পড়ছে। আমি নেমেও কিন্তু অনেক বৃষ্টি পেয়েছি, ভাগ্যিস ছাতাটা নিয়ে এসেছিলাম, ছাতা না নিয়ে আসলে কিন্তু আমার খুব অসুবিধার মধ্যে পড়তে হতো।
তো একদম পুরো বাড়ি পৌঁছে গেলাম। এখন বাজে হচ্ছে 6:45, মানে 6:45টার সময় পৌঁছলাম। এই কারণে বারাসাতে ট্রেন অনেকক্ষণ লেট করেছে, সে কারণে অনেকক্ষণ দেরি হয়ে গেল। তো যাই হোক, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে এতটা পরিমাণ বৃষ্টি পড়ছে, মানে যখন বেরোচ্ছিলাম তখন টিপ টিপ করে পড়ছিল, এখন দেখছি এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, একটু বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এইমাত্র ঢুকলাম, ঢুকে একদম ফ্রেশ হয়নি, চেঞ্জ করব, চেঞ্জ করার পর তারপরে একটু চা করব। আর কি বলে, পিন্টু দুধটা দিয়ে যায়নি বলো? হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এখন একটু লিকার চা করব, লিকার চা করে খাবো, তারপরে হচ্ছে আবার একটু রাত্রে ভাত করব। আর দিদি আজকে মাংস করেছিল, মাংস কি মানে দিয়ে দিয়েছে টিফিন কৌটো করে, মাংস নিয়ে এসেছি, তো ওটা রাত্রিবেলা হবে, সেহরিতেও হবে। আর এখন ভাত করবো, আলু সেদ্ধ, একটু ডাল করে নেবো, তাই আমাদের রাতের ডিনার হবে। ঠিক আছে, চলো এখন ফ্রেশ হই, চা খাবো। তো চা খাওয়ার আগে দেখলাম, এই যে দেখতে পাচ্ছ, মানে ছোলা মাখা রেখে দিয়েছে। ছোলা মাখা বলতে এটা ছোলা, তারপরে কি পেঁয়াজ দিয়েছে, কাঁচা লঙ্কা, টমেটো, শসা দিয়ে মেখে রেখেছে। বেশ এটা ভালো লাগে খেতে, ওই জন্য এটা করে রেখে দিয়েছে। আর এটা ইফতারের সময় করেছিলে নাকি? ফল কেটেছিলে, ফল, আর এটা করেছিল চিড়ে কলা, এসব খেয়েছে। যাই হোক, তো এটা রেখে দিয়েছে আমার জন্য, এটা কেমন খাই, তারপরে হচ্ছে চা খাবো, তারপর চা করবো।
ছোলা খাওয়ার পর তারপরে হচ্ছে রাত্রেবেলা ডাল আলু সেদ্ধ ভাত করলাম, করার পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে সকালবেলা, সকাল বলতে খুব সকাল নয়, এখন বাজে প্রায় হচ্ছে 10:45। আর তোমাদের দাদা হচ্ছে এই অফিস যাবে, এখন সব কিছু মানে এই ইউনিফর্মটা কেচে দিয়েছিলাম, তো নেমপ্লেট তারপরে যা যা আর কি ব্যাচ ট্যাচ সব আছে সেগুলো কিছু লাগানো হয়নি, সেগুলো এখন লাগিয়ে তারপরে এখন অফিসে নিয়ে যাবে, মানে ইউনিফর্ম পরে তারপরে যাবে। তো যাই হোক, সকালবেলা সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজকে দেখো, এই দেখো চিংড়ি মাছগুলো দেখো একদম জ্যান্ত, প্রত্যেকটা চিংড়ি মাছ এত লাফাচ্ছে, মানে ধরতে গিয়ে খালি চলে যাচ্ছে পাশে। আমি একটা ধরতে গেলাম, বাট পাশে ওই যে বেসিনের ওপরে কিন্তু পড়ে গেল, মানে এত লাফাচ্ছে। আমি ভাবছি যে কী করে এগুলো আমি সব বাছবো কাটবো, দেখবে আমি হাতে নিচ্ছি, একবার দেখো তুমি কীভাবে লাফাচ্ছে তোমরা, কি অবস্থা। মানে আমার সত্যি কথা বলতে আজকে একটু কাটতে অসুবিধাই হচ্ছিলো, বাট অনেকক্ষণ পর একটু বেশ মানে পাগুলো আগে কেটে কেটে তারপরে মুখের দিকটা কেটেছি, কারণ কাটতে গিয়ে প্রচণ্ড লাফাচ্ছিলো। আর কি বলো তো, কোনো জ্যান্ত কোনো মাছই বলো যা কিছু বলো না কেন, কাটতে কিন্তু আমার ভীষণ কেমন একটা যেন হয়, মানে ভেতরটা কেমন করে ওঠে, মাছই হোক আর যাই হোক না কেন। তো কিছুক্ষণ পর মানে অনেকক্ষণই পর আর কি মাছগুলো যখন একটু ইয়ে হয়ে গেল তখন সব কিছু পা থেকে আস্তে আস্তে পাগুলো কাটলাম, লেজ কাটলাম, এইভাবে কেটে কেটে তারপর সব কিছু আমি পরিষ্কার করলাম। আর আজকে এই চিংড়ি মাছটা করব হচ্ছে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা রসুন সব কিছু বাটা দিয়ে একটা ঝাল ঝাল মতো করবো। মানে পেঁয়াজ বাটা বলতে একটু বেশি করেই পেঁয়াজ দেবো, দিয়ে তারপর করবো, এটা ভালো লাগে বেশ। নারকেল কুড়ি দিলেই হচ্ছে মালাইকারি হয়ে যেত, মানে চিংড়ি মাছের মালাইকারি হয়ে যেত, বাট ওটা চিংড়ি মাছের মালাইকারি করবো না, জাস্ট পেঁয়াজ বাটা সব কিছু বাটা দিয়ে আর কি মানে রান্নাটা করব। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটাও যে খুব ভালো তা কিন্তু নয়, বাইরে দেখতে পেলে বৃষ্টি পড়ছে, ওই আর কি একবার বৃষ্টি হচ্ছে একবার থামছে এরকম ব্যাপারটা। আর দেখো এই চিংড়ি মাছের মাথার দিকে না এরকম সরু সরু মতো সেই বার করে নিতে হয় কাঠি দিয়ে, কাঠি নিয়েছি একটা, ঘাড়ের কাছে কালো মতো একটা ইয়ে থাকে, সেটাকে সরু মতো বার করে নিয়ে তারপর কিন্তু এটাকে ভেজে রান্না করতে হয়। কারণ কি বলতো, ওটা না বার করলে কিন্তু ওটা খাওয়া কিন্তু ঠিক নয়, ওটা পেটের পক্ষে ভীষণ খারাপ। এই যে সাইডে সব একটা করে দাঁড় বার করে নিয়েছি কালো কালো, এগুলো একদমই খাওয়া উচিত নয়। তো যাই হোক, ফাইনালি আমার মাছগুলো পরিষ্কার করে বাছা ধোয়া হয়ে গেছে, ধুয়েই দেখো ভাজাও হয়ে গেছে। ভাজার পর এবার হচ্ছে এই যে পাশে পেস্ট করে রেখে দিয়েছি, এখানে তো সব কিছু পেস্ট আছে, মানে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা রসুন, টমেটো বাটা, সব বাটা দিয়ে এটাকে কিন্তু রান্না করব, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এটাই আমাদের আর কি রাতে হবে, সেহেরি হবে, এটাই আর কি খাবো অল্প করে। যদিও রোজার সময়টা মানে রোজা বিশেষ করে পুরো মাসটাই আমরা একটু হালকা খাবার খাওয়ার চেষ্টা করি, খুব বেশি খাবার খাই না। তো এইটা একটা করব, আর হচ্ছে যে একটা সবজি করে নেব, ব্যাস। আজকে আমাদের আর কিচ্ছু মানে কি বলবো খাবারের মধ্যে নেই। এই মাছের একটু কারি করব, আর হচ্ছে মাছের কারি বলতে একটু আর কি বেশ বেশি পাতলা ঝোল করবো না, মাখা মাখাই করবো গাঢ় গাঢ় মতো, আর সবজি করব। এই দেখো ফাইনালি আমার কিন্তু মাছটা হয়ে গেছে।
আর রান্না যেহেতু এখন হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর তো আবার দুপুরের পর তো আবার সব কিছু ব্যবস্থা করতে হবে। মানে যেহেতু রান্নাটা হয়ে গেল এদিকে সকালের ব্যাপারটা, তো ইফতারের ব্যবস্থাটা আবার পরে বিকালের দিকে হবে আর কি।
করেছো? তো এখন এই যে ইফতারের ব্যবস্থা করছি, মানে এখন শরবতটা গুলছি, এখনো ফল কাটা হয়নি, আর ছোলা সেদ্ধ করবো এখনো হয়নি। তো এখন বাজে হচ্ছে 5টা, আর এখন শরবতটা জাস্ট গুলছি, লেবু নুন সব দেবো, তারপর আবার ফলগুলো কেটে ইফতারের ব্যবস্থা করবো। আর ও চলে এসছে অফিস থেকে।
ফাইনালি এখন সব ফল কাটা হয়ে গেছে, মানে পুরোপুরি একদম ইফতার রেডি। এবার ইফতার করা হবে। তো ঠিক আছে, চলো ব্লগটা আর কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো ব্লগের মধ্যে যদি কি নতুন হয়ে কেউ হয়ে থাকো, আজকে ব্লগটা নতুন কেউ ওয়াচ করছো, তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। আর ব্লগের মধ্যে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। ঠিক আছে, চলো আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। ব্লগটা আর কন্টিনিউ করছি না, ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করছি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। এখনকার মতো গুড নাইট, টাটা, বাই।